কোন অধিকারে মানিক সরকার সদেহ প্রাক্তন মুখ্যমন্ত্রী এই রাজ্যের কী করে বললেন যে আনন্দমার্গ সন্ত্রাসবাদী একটাও তার প্রমাণ দিতে পারবেন না উনি যে আনন্দমার্গ সন্ত্রাসের কোনো কাজ করেছে যদি সন্ত্রাসবাদী হয়ে থাকেন তাহলে আনন্দমার্গ আজ পৃথিবীর একশো বিরাশিটি দেশে সারা ভারতবর্ষে ওয়েস্ট বেঙ্গলে পাঁচশো স্কুল চালায় এই ত্রিপুরের বুকে সত্তরটা স্কুল চলে আনন্দমার্গের যেগুলো স্বীকৃতিপ্রাপ্ত যেগুলো সরকারের রেজিস্টার কি করে চলে যদি আনন্দমান সন্ত্রাসবাদী হয়ে যায় তাহলে তার সন্ত্রাসবাদী হলে ধীরে ধীরে একদিন শেষ হয়ে যেত আজ সিপিএম শেষ হয়ে যাচ্ছে তার কারণ কি তারা এই সন্ত্রাসকে বারবার সংগঠিত করেছে তার ফলস্বরূপ মানুষ তাদেরকে জনগণ তাদেরকে কি করেছে নাস্তা করে ছুঁড়ে ফেলে দিয়েছে তাই তাদের অস্তিত্ব রক্ষার স্বার্থে এখন ভুল ভাল বলে চলছেন আজ যে বরিষ্ঠ নেতা সিপিএমের যে বরিষ্ঠ নেতা যে কথা বলেছেন সেটা যদি কোনো শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ শুনে থাকেন বা এটা যদি শুনেছেন যে কেউ বলবে যে ওনার মানসিক ভারসাম্য ক্ষীণতা এসেছে তার মানসিক ভারসাম্য ঠিক নেই তাই আনন্দমার্গের মতো সংগঠনকে এরকম কথা বলতে পারেন কারণ কি আপনারাদের আপনারা দেখে থাকবেন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গাতে গত যে এখানে যে ফ্ল্যাট এসেছিলো বন্যার পরিস্থিতি তৈরি হয়েছিল সেই সময় এই শুধু আগরতলা নয় সারা ত্রিপুরার বুকে আনন্দমার্গের এমআ তরফ থেকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা রিলিফ কার্য করেছি কোথাও খাদ্য তুলে দিয়েছি বস্ত্র তুলে দিয়েছি কোথাও মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছি টাকা পয়সা হাতে তুলে দিতে গিয়ে বিভিন্ন জায়গায় সেই নর্থ ত্রিপুরা কৈলাস শহর থেকে শুরু করে এদিকে সাউথ ত্রিপুরা বেলুনিয়া পার হয়ে সাবরুম পর্যন্ত আমরা অর্ডার দিয়েছিলাম প্রত্যেকটা স্কুলের তরফ থেকে যে সেবা এবং ত্রাণ কার্যের জন্য আনন্দমার্গ যেন সবার আগে থাকে তো সেই হিসাব অনুযায়ী আমরা যে কোনোদিনই সন্ত্রাসবাদী নয় এটা মানুষের সামনে তুলে ধরতে আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন এই বিষয় নিয়ে আগামী অ্যাকচুয়ালি আমরা এই যে এই ধরনের যদি এরপর যদি কোনো রকম এই ধরনের যদি মানে আনন্দমার্গের উপর কাদা ছোঁড়াছুড়ি করা হয় বা এই ধরনের মন্তব্য যদি কোনো যে কোনো ব্যক্তি যদি করে থাকে এরপর আমাদের বড় একটা বড়ো ধরনের হয়তো বিক্ষোভ মিছিল বড়ো ধরনের রেপুটেশন বড় ধরনের কিছু প্রোগ্রাম আমাদের তরফ থেকে হবে এ ব্যাপারে কিছু হলে আমরা যদি হিসাব করে দেখি ত্রিপুরার বুকে ত্রিপুরার বুকে আমরা হিসাব করে দেখলে তেরো থেকে চোদ্দোটা স্কুলকে একেবারে জ্বালিয়ে দেওয়া হয়েছিলো তার মধ্যে এটাকে দু দুবার এই কলে টি লাগে দু দুবার তারা জানতো যে এখান থেকে পরিচালিত হয়ে থাকে আনন্দমার্গের সমস্ত স্কুলগুলি তাই সেগুলোকে এটা আমরা ত্রিপুরা রাজ্যের কথা বললাম আর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ওয়েস্ট বেঙ্গলে তখন সিপিএমের রাজত্ব চলছিল